কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সর্বদাই জানেন যে তিনি জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে সেগুলি থেকে নির্লিপ্ত। ব্রহ্মণি আধায় কর্ম ব্রহ্মণি আদায় কর্মাণি সঙ্গম ত্যক্তা করোতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র ইমাম ভাষা। খুব সুন্দর উদাহরণ। যিনি পঞ্চম অধ্যায়ের জ্ঞান লাভ করেছেন বা ভগবদ গীতার জ্ঞান লাভ করেছেন, তার একটা লক্ষণ হচ্ছে কি না, কোনো পাপ তাকে স্পর্শ করবে না, পাপ মুক্ত হবে তো, এবং দুঃখ স্পর্শ করবে না তাকে। যেরকম যেরকম পদ্মপত্র ইমাম ভাষা, পদ্মপত্র জলে থাকলেও জল তাকে ভেজাতে পারে না, ঠিক সেই রকম ভগবদ গীতার জ্ঞান লাভ করেছেন, এই সংসারে থাকলেও সংসারের কোনো দুঃখ তাকে স্পর্শ করে না। এর ব্যাক এর একদম প্রকাশ্য প্রকাট্য প্রমাণ আমি দেখি আমার গুরুদেবের জীবনীতে। বাহ্যিকভাবে শারীরিক দিক থেকে দেখতে গেলে তিনি অনেকটাই অসুস্থ, অনেক কিছু তিনি নিজে নিজে করতে পারেন না, অনেক সেবক রয়েছেন, কিন্তু আধ্যাত্মিক দিক দিয়ে যদি দেখা যায় সব কাজ তিনি করছেন এবং একজন সুস্থ মানুষের থেকেও বেশি কাজ করছেন, যেটা সুস্থ মানুষও করতে পারে না। একদম ভোর চারটা থেকে নন স্টপ রাত্রি এগারোটা পর্যন্ত সেবা করেই চলেছে। নির্দিষ্ট সংখ্যক জপ করা, ভগবত দর্শন, ভগবান মন্দিরে গিয়ে ভগবানের দর্শন, চরণামৃত গ্রহণ, অফিস মিটিং, শিষ্যদের প্রতি ইমেলের উত্তর দেওয়া, হোয়াটসঅ্যাপে উত্তর দেওয়া, প্রশ্নের উত্তর দেওয়া, এবং যত প্রকার সাংগঠনিক মিটিং রয়েছে কোনো মিটিং তিনি অ্যাবসেন্ট করেন না। সে যেখানে থাকুক, হসপিটালে থাকুক, একদম অক্ষম হয়ে গেলে আলাদা ব্যাপার, কিন্তু হসপিটালে শুয়ে শুয়ে মিটিং অ্যাটেন্ড করছে এবং মিটিংয়ে পূর্ণ মনোযোগ দিয়ে সেই সমস্ত মিটিংয়ের আলোচনা শ্রবণ করে নিজের বক্তব্য রাখছেন, না এই বিষয়টি এরকম হওয়া দরকার।
আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন। এটা আমাদের লক্ষ্য, এই পথে আমরা চলবো, এই পথে মানুষকে পরিচয়, একদম পুরো নিয়মিত ক্লাস, চৈতন্য ক্লাস বা অন্যান্য ক্লাস চলছে না, শরীর না তো। কায়েন মনসা বুদ্ধ্যা কৈবল্য ইন্দ্রিয়রূপী যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গম তক্তাত্ম শুদ্ধয়ে। যোগীদের সমস্ত প্রকার আসক্তি ত্যাগ করে কেবল ভগবানের জন্য কর্ম করে। যুক্ত কর্ম ফলম ত্যক্ত্বা শান্তিম আপনোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে শক্ত নিবদ্ধতে। যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি লাভ করে, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্মের বন্ধনে আবদ্ধ। কর্ম গৃহস্থ লোকেরাও করছে, সাধুরাও করছে। গৃহস্থের ভিতরে দুটো ভাগ, যারা গৃহস্থ শাস্ত্রের নিয়মে ভগবানের সেবায় যুক্ত আছেন তারা গৃহে থাকলেও সন্ন্যাসীর মতো, আর সন্ন্যাসীরা প্রচুর পরিমাণে কর্ম করলেও ও ভগবানের সেবায় যুক্ত আছে, অকর্ম করছেন, কোনো সংসারিক কাজ, নিজের কোনো ভোগ বাসনা নেই। সর্বকর্মাণি মনসা সংন্যাস সংন্যাস্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়ন। সমস্ত কর্ম করেও কোনো কর্মে লিপ্ত হন না, তিনি সুখে এই নবদ্বার বিশিষ্ট দেহে বাস করেন। নবদ্বার, এই দেহের নটা দরজা রয়েছে, নটা দেহের দরজা, দুটো চোখ, নাক দুটো, চারটে মুখ একটা, পাঁচটা, দুটো কান সাতটা, পায়ু উপস্থ, দেহের ফুটো সব, এদিক দিয়ে আত্মা বেরিয়ে যাবে। দরজা না, ঘরের দরজা, এই নটা দিয়ে বেরোবে যে কোনো একটা দিয়ে। তবে যারা যোগী তারা এই নটাকেও বন্ধ করে দেন, আত্মাকে বেরোতে দেন না। তারা সেই কি বলে ষট চক্রের মাধ্যমে, ষট চক্র, মূলাধার চক্র, নাভি চক্র, ষট চক্রের মাধ্যমে আত্মা নিচ থেকে উপরে তুলে তালু দিয়ে বের করেন। সেটা অনেক না কর্তৃত্বম না কর্মাণি লোকস্য সৃজতি প্রভু না কর্মফল সংযোগম প্রভাবস্তু প্রবর্ততে। দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না, কাউকে করায় না, সে কর্মের ফল সব জড় প্রকৃতির গুণের প্রভাবে। যিনি সাধু তিনি জানেন সব ভগবান করাচ্ছেন, আমরা মূর্খরা বলি যে আমরা করছি। না দত্তে কস্যচিৎ পাপম ন চৈবম সকৃতম বুভো অজ্ঞানেনাবৃতম জ্ঞানম তেন মুহ্যন্তি জন্তব। ভগবান কিন্তু কারোর কোনো জীবের পাপ পুণ্য গ্রহণ করেন না। জ্ঞানেন তু তৎ জ্ঞানম দ্বেষাম নাশিত আত্মনম তেষাম আদিত্যবৎ জ্ঞানম প্রকাশয়তি তৎপরম। যেরকম সকালে সূর্য উঠলে এই রাত্রের অন্ধকারে চারিদিকে অন্ধকার, টুকটাক যেখানে আলো জ্বলছে একটু দেখতে পাচ্ছি, তার দেখি যে পুরো দুনিয়াটা কালো হয়ে আছে। কিন্তু সকালে যখন সূর্য উঠে বা সূর্য উঠার আভাস আসে, ধীরে ধীরে পরিষ্কার, না না সব কালো না, গাছপালা আছে, ঘর বাড়ি আছে। হ্যাঁ, ঠিক সেই রকম আমরা যারা শাস্ত্র জ্ঞান পড়ি না, তার কাছে সবকিছু এক বলে মনে হয়, সব ঠাকুর তো এক, ঠাকুরের ভিতরে আবার ভেদ আছে নাকি, এক সব। কিন্তু যখন জ্ঞানের উদয় হবে, যখন সকালে সূর্যের উদয় হবে, তখন না, সব এক নয়, অনেক ভাগ আছে। সেখানে বলছেন জ্ঞানের দ্বারা অজ্ঞান বিনিষ্ট, ঠিক সূর্য উদয়ের দ্বারা অন্ধকার বিনিষ্ট। তদ্বুদ্ধয় তদাত্মানম তদ্নিষ্ঠা তৎপরায়ণা গচ্ছন্তি অপুনরাবৃত্তিম জ্ঞান নির্ধূত কলমসা। বুদ্ধি স্থির করে এই ভগবত জ্ঞানের আশ্রয় গ্রহণ করো, ধীরে ধীরে তুমি মুক্তির মার্গে অগ্রসর হবে। বুদ্ধি স্থির করে এই ভগবত জ্ঞানের আশ্রয় গ্রহণ করো। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা।
সেই জন্য যারা উন্নত ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, তারা পশু পাখি গাছপালা মানুষের ভিতরে ভেদ দেখে না, সবাই সমান। কি দেখেন? বাইরের পোশাক দেখছে না, ভিতরে আত্মা ভগবানকে দর্শন করে। আরে দেখো দেখো, চিত্তে ভগবান, সব ভগবান তো সব শরীরে রয়েছে। ইহ ইবতৈর জিত সর্গ যেসাম সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা ইহলোকে জন্ম মৃত্যুর সংসার জয় করেছেন, তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত। না প্রহিষ্যৎ প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেৎ চাপ্য প্রাপ্য চাপ্রিয়ম স্থির বুদ্ধি অসংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। যে ব্যক্তি, এবারে সেই যে উন্নত ব্যক্তি, তার লক্ষণ কি হবে? না, প্রিয় অপ্রিয় বস্তু দুটোই তার কাছে সমান। কে সম্মান অসম্মান করলো, বাহ্য স্পর্শ সশক্ত আত্মা বিন্দতি আত্মনি যৎ সুখম সব্রহ্মযোগ যুক্তাত্মা সুখম অখ্নায়ম অশ্নুতে। আর সেই ব্যক্তি, উন্নত ব্যক্তি, ইন্দ্রিয় সুখ বিশেষ করে কাম ভোগের প্রতি নিষ্প্রিয়। যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ যেও নয় এ বতে আদ্যন্তবন্ত কৌন্তেয় নতে সুরমতে বুধ। এই যে সংস্পর্শ সুখ, স্ত্রী পুরুষের মিলন সুখ, সংস্পর্শ, এটা দুঃখের যোনি গীতায় বলছে। যখন থেকে এই স্ত্রী পুরুষের মিলন সুখ শুরু হবে তখন থেকে দুঃখ শুরু হবে। দুঃখ তো আছে, দুঃখের যোনি। তাই তত্ত্বজ্ঞানী ব্যক্তিরা তারা ইন্দ্র সুখ ভোগের প্রতি আসক্ত হন না। শক্নতি হইব য ষোড়ুম পাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধ ভবদ বেগম সযুক্ত সসুখী নরঃ। এই দেহত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে